বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে এক বাংলাদেশিকে। জিয়াদ নামে ওই ব্যক্তিকে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থেকে আটক করেছে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির কর্মকর্তারা। জিয়াদই আলোচিত এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ও এমপি আনোয়ারুলের বন্ধু আক্তারুজ্জামান শাহিনের সহযোগী বলে জানা গেছে। বৃহস্পতিবার 23 বছর বয়সী জিয়াদকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে এমপি আনোয়ারুলের লাশ উদ্ধার করতে চান তদন্তকারী কর্মকর্তারা। এমপি আনোয়ারুলকে পরিকল্পিতভাবে হত্যার পর তিনি মধ্য কলকাতায় লুকিয়েছিলেন বলে জানা গেছে। কিন্তু বুধবার খুনের ঘটনা সামনে আসার পরেই বনগাঁ সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে যাওয়ার চেষ্টা করেছিলেন। সিআইডি সূত্রে খবর, এই হত্যাকাণ্ড সফল করতেই অবৈধভাবে ভারতে এসেছিল এই জিয়াদ। গত 30শে এপ্রিল ভারতে প্রবেশের পর তিনি মুম্বাই চলে যান। পুলিশ সূত্রে খবর, 13ই মে নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটেই শ্বাসরোধ করে খুন করা হয় আনোয়ারুল আজিমকে। জিয়াদের দায়িত্ব ছিল ওই লাশের টুকরোকে বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়ার, কারণ ওই আবাসনের নির্দিষ্ট ফ্ল্যাট থেকে বেশ কিছু প্লাস্টিক ব্যাগ পাওয়া গেছে। পাশাপাশি ওই একই ঘটনায় জুবের নামে ক্যাব চালককেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে তদন্তকারী কর্মকর্তারা। ইতিমধ্যেই তার গাড়িটিকেও জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ভোর রাতে আটক করা হয়েছে সাদা রঙের ওই মারুতি গাড়িটিকে। তদন্তের স্বার্থে ওই চালককে আটক করেছে পুলিশ। ইতিমধ্যেই বাংলাদেশের সাংসদের খুনের ঘটনা নিয়ে স্থানীয় নিউটাউন থানায় একটি খুনের মামলা দায়ের করা হয়েছে। এদিকে এই ঘটনায় ব্যবহৃত আরও একটি গাড়িকে জব্দ করা হয়েছে। বুধবার সন্ধ্যায় নিউটাউন থানার সামনে এনে গাড়ির ভেতর থেকে আলামত সংগ্রহ করে ফরেন্সিক টিম। জানা গেছে, গাড়ির মালিক তার গাড়িটি ভাড়ায় ব্যবহার করতে দিয়েছিল। গাড়ির মালিককে নিউটাউন থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে। ইতিমধ্যেই এই মামলা তদন্তের ভার হাতে নিয়েছে সিআইডি। আর তদন্তে নেমে নতুন নতুন তথ্য উঠে আসছে গোয়েন্দাদের হাতে।
আমানুল্লাহ সাহেব এমপি বাংলাদেশের খুব রেপুটেড লোক, ওনাকে নিউ টাউনের একটা আবাসনে খুন করা হয়েছে এবং নৃশংসভাবে খুন করা হয়েছে। সেটার তদন্ত চলছে। আজকে জিহাদ বলে একটা আসামি বা বনগাঁ থেকে অ্যারেস্ট হয়েছে, তাকে আনা হয়েছে, তাকে প্রোডাকশান করা হয়েছে এবং তাকে 14 দিনের পিসি চাইলে কোর্ট 12 দিনের পিসি সিজিএম কোর্ট অ্যালাউ করেছেন। পিসি চাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অন্যান্য আসামিদের অ্যারেস্ট, কে কোথা থাকে, কে কে ছিল এটা জানার জন্য, সঙ্গে কিছু আর্মস টার্মসগুলো যেগুলো ইউজ হয়েছে সেগুলোকে রিকভারি করবার জন্য পুলিশ 14 দিন পিসি চেয়েছে। আমাদের লান্ডের সিজিএম সাহেব ওটাকে 12 দিন অ্যালাউ করেছেন। 12 দিন বাদে ওকে আবার প্রোডাকশান করা হবে। কী কী ডেভেলপমেন্ট হলো সেদিকে জানা যাবে,
এর সঙ্গে তো আরও অনেকে জড়িত আছে।
সেটার জন্য পিসি চাওয়া হয়েছে। কে কে জড়িত আছে, তারা কোথায় থাকে, কীভাবে খুন হলো,
এবং তার দেহাংশ এখনো পাওয়া যায়নি, ট্রলি ব্যাগে করে।
এই টোটালটাকে নেবার জন্যই পিসি চাওয়া হয়েছে। সেটা ওকে দিয়েই ওর কাছ থেকেই বের করা হয়, আশা করে বের করা যাবে সে আশা করছি। আর সেই জন্যই পিসিটা নেওয়া হয়েছে। কেন জেসি চলে গেলে তো পুলিশের ইন্টারোগেশন স্কোপ থাকছে না, না চাইলে পুলিশকে পিসি নিতে হবে। পুলিশ কাস্টডি নিয়ে ওকে ইন্টারোগেট করলে অনেক কিছু বেরোবে।
দেখুন, যে হত্যাকাণ্ড হয়েছে, যেটা পার্লামেন্টের যে মেম্বার বাংলাদেশের, ওনার যে হত্যাকাণ্ডে New Town PS case number 135/2024, তারিখ হচ্ছে 22/5/2024।
এবং ভারতীয় দণ্ডবিধি 364, 302, 201 এবং 120-র বি ধারায় এদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর পার্টিকুলার এই সিলেক্টেড জিয়াদ হাওলাদারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। 120 বিটা এবারে সেকশন ওয়াইজ যদি বলতে হয়, 364 যেটা বলা হচ্ছে যে কিডন্যাপ অ্যাবডাকশন, কাউকে যদি অপহরণ করা হয় তাহলে সেক্ষেত্রে এই সেকশনটা আসে, ভারতীয় দণ্ডবিধি 364 দ্বারা আছে। 302 দ্বারা পরিষ্কার করে বলা হচ্ছে যে অপরাধজনক নরহত্যা, কোনো মানুষকে হত্যা করে নৃশংসভাবে হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে 302 আসে। এবং ভারতীয় দণ্ডবিধি 201 ধারায় পরিষ্কার বলা আছে, আপনি হত্যা করার পরে সেই যদি তথ্য প্রমাণাদি যদি লোপট করার চেষ্টা করেন, অর্থাৎ গোপন করার চেষ্টা করেন, সেগুলো ফেলে, ধরুন যে অস্ত্রগুলো ব্যবহার করেছিলেন সেই সময় মার্ডারের সময়, সেগুলো অন্য জায়গায় অন্যত্র রেখে দিয়েছেন, গোপন করে রেখেছেন, সেক্ষেত্রে 201 আসে। আর 120 বি হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র, অর্থাৎ একের অধিক লোক থাকলে এই কেসে, এই কেস কানেকশানে, সেক্ষেত্রে 120-র বি আছে। এবং এটা অপরাধমূলক ষড়যন্ত্র, একের অধিক মানুষ মিলে কিন্তু এই ঘটনাটা একটা সংগঠিত করেছে।
সংগঠিত
হ্যাঁ, এই সংগঠিত হয়েছে একের অধিক মানুষ দ্বারা। সুতরাং আজকে প্রথম ফার্স্ট প্রোডাকশান হচ্ছে, যেহেতু সিআইডি মানে নিজেই অফিসার এখানে প্রোডাকশান করেছে অ্যালং উইথ পিসি প্রেয়ার, অর্থাৎ পুলিশ হেফাজতে যাবে। সুতরাং এই মুহূর্তে আমি বলতে পারছি না, কেস রেকর্ড না দেখা পর্যন্ত বলা যাবে না।
কতদিন পেশি চেয়েছে?
আর এটা একদম সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে এই কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে। আর এটা যেহেতু একটা মানে আমাদের ভারতীয় সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই কেসের সঙ্গে, সুতরাং এই মুহূর্তে এই গোপন তথ্য একমাত্র তদন্তকারী অফিসার ছাড়া কেউই বলতে পারে না।
বলছি যে এর মধ্যে জামিন যোগ্য, জামিন অযোগ্য কটা?
সবই জামিন অযোগ্য ধারা, সবই আমি 364 হচ্ছে জামিন অযোগ্য, আর 364, 302, 201 এবং 120-র বি, যে কটা ধারা আছে ভারতীয় দণ্ডবিধি সব কটাই জামিন অযোগ্য ধারা। এবং শুধু not only that, যে ঘটনা ঘটেছে 320 যেটা আছে, এটা এই হিনিয়াস অফেন্স বলা হয়, যেটা নৃশংস হত্যা। এই নৃশংস হত্যা ক্ষেত্রে মানে এদের মানে অ্যাকচুয়ালি যে ঘটনা অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে আপনারাও দেখতে পাবেন, এদেরকে মানে খুব যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ till the last breath of their life, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কারাবাস করতে হবে, আর না হলে ফাঁসি হবে।
বলছি এই যে
সেক্ষেত্রে তো তিনি বিদেশি এবং বাংলাদেশি একটা প্রমাণিত, সেক্ষেত্রে কি হবে?
যেহেতু পিওটা মানে দেখুন, আপনি যে কান্ট্রিতেই অফেন্স করুন না কেন, আপনার অপরাধ যে কোনো দেশে হতে পারে, কিন্তু দেখতে হবে কোন জায়গাতে হয়েছে। আমরা বলি প্লেস অফ অকারেন্স বা পিও বলা হয় যাকে, হ্যাঁ, কোন জায়গায় সংগঠিত হয়েছে। এটা যেহেতু আমাদের মানে নিউ টাউন পিএসের আন্ডারে, নিউ টাউন থানার অন্তর্গত কোনো একটা জায়গায় ঘটেছে, সুতরাং নিউ টাউন থানা থেকে এই কেসটা হয়েছে। এখানে কোনো সরকার বা কোনো কিন্তু ইন্টারফেয়ার করতে পারবে না। আমাদের তদন্তকারী সংস্থা আছে এবং তদন্তকারী সংস্থা তাদের যোগ্যতার সঙ্গে তদন্ত করে সেই সুদূর বোম্বে থেকে আসা এই ছেলেটাকে, মানে যে আজকে জিয়াদ হাওলাদার যাকে আর কি প্রোডাকশান করা হয়েছে, এই মানে নিয়ে আসা হয়েছে অ্যারেস্ট করে, এ কিন্তু সুদূর বোম্বে থেকে এসেছিলো। এসে রীতিমতো অন্যান্য 120 বি আছে বললাম, 120-র বি, তার মানে অপরাধমূলক ষড়যন্ত্র একের অধিক লোক ছিল।
যে জিয়াদ হাওলাদারকে আজকে যে অ্যারেস্ট করে সিআইডি এখানে প্রোডাকশান করেছে, এই মূল কেসের এ কিন্তু একেবারে পুরো মাথা না, এর পিছনেও কিন্তু মানে মাথা আছে। যেহেতু তদন্ত চলছে, সুতরাং তদন্ত চলাকালীন অবস্থায় বিইং এ আইনজীবী আমি কিন্তু বলতে পারি না এবং কেউই বলতে পারে না, শুধুমাত্র যে ইনভেস্টিগেটিং অফিসার, যে তদন্তকারী অফিস সংস্থা আছে তারাই বলতে পারবে এবং কোর্টও ইভেন ইন্টারফেয়ার করতে পারে না তদন্ত ব্যবস্থায়।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel 24x7।